একটা সময় পর গিয়ে সম্পর্কের মধ্যে কিন্তু সেই ইন্টারেস্টটা আর থাকে না। তুমি যেভাবে সম্পর্কটা চাইছো তোমার partner সেভাবে নাও চাইতে পারে। তুমি যেভাবে সম্পর্কটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাইছো তোমার partner কিন্তু সেটাতে বোর ফিল করতে পারে। বা ছোট ছোট নানান কারণে তোমাদের মধ্যে ঝগড়া, ঝামেলা, ডিস্টেন্স আসা, এইগুলো কিন্তু হতে পারে। তাই কেন হয়? কেন যে মানুষটা তোমাকে এতটা ভালোবেসেছিল, এতটা প্রায়োরিটি দিয়েছিল, এতটা কাছে টেনেছিল, এক ঝটকায় কিভাবে সেই মানুষটা তোমাকে দূর করে দিতে পারে? কি করলে সে তোমার কাছে আবার ফিরে আসবে? সত্যিকারের ভালোবাসা তো কখনো আমাদের থেকে দূরে যায় না, সাময়িক দূরে যায় কিন্তু পার্মানেন্টলি দূরে যায় না। তাই কি করলে সেই মানুষটা আবার তোমার কাছে ফিরে আসবে? কিছু জিনিস তোমার নিজেকে শুধরাতে হবে, কিছু জিনিস তার শুধরাতে হবে। কি তোমাকে শুধরাতে হবে সেটাও বলবো, কি তার শুধরাতে হবে সেটাও বলবো। এবং এই প্রত্যেকটা জিনিস সিচুয়েশন ওয়াইজ যদি অ্যাপ্লাই করতে পারো, আমি প্রতিটা ভিডিওতে বলি সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করতে। সো সিচুয়েশন ওয়াইজ যদি অ্যাপ্লাই করতে পারো, তোমার কাছের মানুষ, তোমার মনের মানুষ যে কিনা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে বা চলে যেতে চাইছে বা অলমোস্ট চলে গেছে, সে কিন্তু তোমার কাছে ফিরে আসবে যদি ট্রু লাভ হয়। আচ্ছা, যারা আমাকে জিজ্ঞে বলো যে দিদি এই সব কিছু করে দেখে নিয়েছি কিন্তু আমি কোনো পজিটিভ রেজাল্ট পাইনি, কেন পাওনি? কারণ মানুষটাকেই তুমি ভুল চুজ করেছিলে। সঠিক মানুষ হলে ট্রিক্স অ্যাপ্লাই করলে কাজ দেবেই দেবে। যদি মানুষটাই ভুল হয়, যখন আমাদের কোনো অসুখ করে, সেই অসুখটার যদি আমরা সঠিক ট্রিটমেন্ট করি সে তো সাড়া দেবেই, ইয়া তো ভুল ট্রিটমেন্ট যদি করি সে কখনো সাড়া দেবে না। আর যদি সেই অসুখটা যদি অনেকটা বেড়ে যায় সেখানে গিয়ে কিন্তু কোনো মেডিসিন কাজ দেয় না। সেম অ্যাজ রিলেশনশিপ, যদি ভুল মানুষের পিছনে তুমি এত কিছু ইনভেস্ট করো তাহলে কিন্তু সেখানে তুমি বিগ জিরো পাবে। আর যদি সেই সম্পর্কটা একদম শেষের দিকে, মানে তোমার মধ্যে সিক্সটি পার্সেন্ট রয়েছে বাট তার মধ্যে টেন পার্সেন্টও নেই, সে যে কোনো কারণেই হোক, তাহলে কিন্তু সেখানেও তোমার ইনভেস্টমেন্টটা ভুল, তাহলেও কিন্তু তুমি কিন্তু একটা বিগ জিরোই পাবে। তাই সিচুয়েশন ওয়াইজ অ্যাপ্লাই করতে হবে, পজিটিভ রেজাল্ট ডেফিনেটলি পাবে। কারণ আমরা যে কথাগুলো বলি এখানে ভুল কথা বা ভুল কোনো এক্সপিরিয়েন্স শেয়ার তোমাদের সাথে করি না, কিছুটা বাস্তব এক্সপিরিয়েন্স থাকে, কিছুটা আমরা বই থেকে পড়ি, তো সব মিলিয়ে একটা জিনিস আমরা তোমাদের সাথে শেয়ার করি। তাই ভিডিওটা পুরোটা দেখতে হবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, ফেসবুকে ফলো করো, বিপাশা রাহা মুখার্জি ফেসবুকে ফলো করো, ওখানে আমি মোটিভেশন রিলস পোস্ট করি।
আর আমি একটা ইউটিউব নতুন চ্যানেল খুলেছি যেখানে শর্টস ভিডিও দিই, সেটা তোমাদের বলে দেবো, সেখানে তোমরা ফলো করবে। আচ্ছা চলো এবার মেন টপিকে চলে যাওয়া যাক। কি করবে, কি করলে নিজের কি ভুল? তুমি কি তাকে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছ না? তুমি কি তাকে একটু বেশি গুরুত্ব দিচ্ছ? তুমি তার বেশি বেশি করে তাকে ফোন করছো, বেশি বেশি তার কল অ্যাটেন্ড করছো, কেন করছো? বেশি যখন কোনো কিছু করবে আমাদের হজম হয় না, তাই বেশি করাটা তোমাকে বন্ধ করতে হবে। তাকে বেশি কল করা যাবে না, তাকে বেশি মেসেজ করা যাবে না, তাকে সে ডাকলেই বেশি তোমাকে চলে যাওয়া যাবে না। প্রথম পয়েন্ট হচ্ছে তোমাকে তোমার দিক থেকে পুরোটা দিলে হবে না, ফিফটি পার্সেন্ট দাও, ফিফটি পার্সেন্টটা তার জন্য রেখে দাও, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে সেই মানুষটা, যে মানুষটা তোমাকে মানে টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে নিচ্ছে, যে মানুষটা তোমার সাথে তার প্রয়োজন অনুযায়ী মিশছে, সেই মানুষের থেকে দূরত্ব বাড়িয়ে নাও। দূরত্ব বাড়ালেই কিন্তু সেই মানুষের আসল চেহারাটা তুমি বুঝতে পারবে। তার নিডস তুমি ফুলফিল করছো মিনস সে তোমার কাছে আরও নিডস রাখবে, আরও নিডস রাখবে, তুমি আরও ফুলফিল করবে। আর সেখানে গিয়ে কি হবে না, সেখানে গিয়ে কিন্তু তুমি একটা টেকেন ফর গ্রান্টেড একটা পার্সন হয়ে যাবে এবং সেই মানুষটা কিন্তু তোমাকে আগের জায়গায় কখনোই আনতে পারবে না। নিডস পুরো করা বন্ধ করো, সেই মানুষ তোমার কাছে আপনি আপ চলে আসবে। আচ্ছা, থার্ড পয়েন্ট কি, তাকে মিস করাতে বাধ্য করতে হবে। কি করতে হবে না, তোমাকে একটুখানি সরে যেতে হবে। নিজের কাজ, নিজের মানে ফ্রেন্ড সার্কেল, নিজের স্টাডি বলো, নিজের ফ্যামিলি বলো, এইখানে একটু মাথাটা লাগিয়ে দিতে হবে, তার দিকে একটু কম দিতে হবে। তাহলে কি হবে না, সে ভাববে যে তুমি পরিবর্তন হয়েছো, তোমার কিছু পরিবর্তন এসেছে, আর সেইখান থেকে কিন্তু কি হবে, সে কিন্তু তোমাকে নিয়ে ভাবতে শুরু করবে। আর যখনই সে তোমাকে নিয়ে ভাববে, যখনই সে তোমাকে মিস করতে শুরু করবে, তখনই কিন্তু সে আবার আগের জায়গায় ফিরে আসবে। এরপরে আসছে যে আর কি কি চেঞ্জ আনা যেতে পারে। আর চেঞ্জ যেমন, তাকে তো তুমি ভালোবাসো, তার সাথে সাথে সে যদি তোমাকে চায়, তুমি কখনো তাকে তার পরিবার থেকে দূরে করতে চাওয়া বা ফ্রেন্ডসদের থেকে দূরে করতে চাওয়া, একটা সম্পর্কের মধ্যে ন্যূনতম কিছুটা হলেও স্বাধীনতা দেওয়া উচিত। কিছুটা যখন তুমি স্বাধীনতা তাকে দেবে, সেইখান থেকে কিন্তু সে বুঝবে না এই মানুষটা আমার সাথে সব রকমভাবেই থাকতে চায়। আমার বন্ধুরা থাকলেও কিন্তু সে সেখানে অনেক অনেক মেয়ে আছে বা অনেক ছেলে আছে, এই বন্ধু এখানে যাবে না, ওখানে যাবে না, বন্ধুদের সাথে বেশি ঘুরবে না। যে বন্ধুরা হার্মফুল তাদের থেকে ডিটাচ করো, কিন্তু যে বন্ধুরা হার্মফুল নয়, যে বন্ধুরা তার বিপদে সাহায্য করছে, সেই সব বন্ধুদের থেকে কখনো দূরে করবে না। সে যদি কিছুটা সময় বন্ধুদের সাথে সময় কাটাতে চায়, কিছুটা সময় বন্ধুদের সাথে আড্ডা দিতে চায়, তাকে সেইটুকু স্বাধীনতা দাও। সে যদি একদিন বন্ধুদের সাথে বেরোতে যায়, তাকে সেইটুকু স্বাধীনতা দাও। সব জায়গায় ফোন করে করে কখন আসবে, কখন ফিরবে, কখন কি করবে, এই জায়গাগুলো করো না। সম্পর্কের মধ্যে ট্রান্সপারেন্সি বজায় রাখবে, সম্পর্কের মধ্যে বন্ধুত্ব বজায় রাখবে, ফ্রেন্ডশিপ রাখবে। দেখবে কোনো সম্পর্ক কখনোই বোরিং হবে না, কোনো সম্পর্ক কখনোই কিন্তু পুরনো হবে না।
আর অতিরিক্ত যদি অবহেলা হয় নো কন্ট্যাক্ট রুলে চলে যাবে। নো কন্ট্যাক্ট রুল তোমরা জানো অনেকেই, নো কন্ট্যাক্ট রুল মানে কল মেসেজ টোটালি বন্ধ করে দিতে হবে। এখানে দুটো জিনিস ক্লিয়ার হবে। প্রথম কারণ, প্রথম জিনিস ক্লিয়ার হবে কি, সে যদি তোমাকে সত্যিই ভালোবাসে নো কন্ট্যাক্ট রুলসে সে তোমাকে আগে গিয়ে কল মেসেজ করবে, কারণ যদি সেখানে তার ভুলের জন্য তুমি এই স্টেপটা নিচ্ছ, তাই তো সেই ক্ষেত্রে। আর যদি নো কন্ট্যাক্ট রুলসটার ক্ষেত্রে দেখো সে তোমায় কল মেসেজ টোটালি করা বন্ধ করে দেয়, মানে সেও তার দিকে কিছু করছে না, তাহলে বুঝে নিও তুমি একটা ভুল মানুষের সাথে ছিলে। এই সমস্ত পয়েন্টগুলো সিচুয়েশন ওয়াইজ তুমি যদি অ্যাপ্লাই করতে পারো ডেফিনেটলি পজিটিভ রেজাল্ট দেবে। এবং আর কোনো রিলেশনশিপ রিগার্ডিং প্রশ্ন থাকলে আমাকে পার্সোনালি ইনবক্স করো, আমি সেখানে রিপ্লাই দেবো, সেখানে তোমাদের সাথে কথা হবে, তোমরা সেখানে জানাও, ফোন কলে কথা বলতে চাইলে সেটাও জানাও। বাট তোমরা প্রত্যেকটা tips and tricks situation wise কাজ করো, দেখবে, অ্যাপ্লাই করো, দেখবে তোমরা কিন্তু অবশ্যই রিলেশনশিপের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাবে।